ধানের শীষ প্রতীকে যদি জয়যুক্ত হয়, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের যে সরকার প্রতিষ্ঠিত হবে, গণতান্ত্রিক সেই সরকার বাংলাদেশে একটি ন্যায়ভিত্তিক শান্তিপূর্ণ উন্নয়নশীল বাংলাদেশ গঠন করবে ইনশাআল্লাহ। আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, বাংলা কচুয়ার মানুষ ইসলাম প্রিয় শান্তিপূর্ণ মানুষ। ইসলাম কখনো এলাও করে না কোনো অত্যাচার, অবিচার, মারামারি, কাদাকাদি, রাহাজানি। আপনাকে ইসলাম কখনো এলাও করে না। আপনার এখানে যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমার যে ভাইয়েরা কচুয়ায় বসবাস করেন, তাদের প্রতি কোনো অত্যাচার আমরা করব না। বিএনপির লোক তাদেরকে অত্যাচার করতে পারবে না। এই কচুয়ায় যারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা বাস করে, আমরা সকলেই শান্তিপ্রিয়, সকলেই সহাবস্থানে একসাথে মিলেমিশে এই কচুয়া গর্ব, কচুয়া উন্নয়ন করবো ইনশাআল্লাহ। আপনারা আজকে বৃষ্টিতে ভিজে আমার প্রতি যেই ভালোবাসা দেখিয়েছেন, আপনাদের কাছে আমি চিরদিন কৃতজ্ঞ থাকবো। এই ভালোবাসার প্রতীক হিসাবে আমি আপনাদেরকে ওয়াদা করলাম, আমার জীবনে আপনাদের জন্য যদি কোনোদিন নির্বাচিত হই, আপনাদের উপরে কোনো তসরুপ করবো না, আপনাদের সম্পদ আমি তসরুপ কোনোদিন করব না, আপনাদের সেবা করবো যতদিন পারি। যদি না পারি আপনাদের কাছ থেকে চলে যাব। আপনারা আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমাকে সেই ভালোবাসায় সিক্ত করেছেন। এই বৃষ্টির মধ্যে ভিজে, এই কাদার মধ্যে, এই বৈরী আবহাওয়ায়, এই ঝড় তুফানের মধ্যে আপনারা আমাকে ভালোবেসে এই বৃষ্টিতে এই মুরব্বী, শিশু, কিশোর, ছাত্র জনতা ভাইয়েরা যারা এখানে উপস্থিত হয়েছেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি অবশ্যই সম্মানিত করব। আমার কাজের দ্বারা আপনাদেরকে আমি কখনোই অপমান করব না। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সঙ্গে থেকে আপনাদের সকলের সেবা করতে পারি। আমি এই বলে আপনাদের সকলকে বিএনপি অঙ্গ সংগঠন, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ অঙ্গ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে আজকের এই মিটিং এর জন্য যারা পরিশ্রম করেছেন, কাজী মাহবুব, আমির মেম্বার এবং সাধারণ সিরাজি সহ যারা সকলেই এখানে করেছেন, এবং আমার একটা ছোট ভাই আছে সুমন, সে মালয়েশিয়া থেকে এসেছেন, সেও এখানে পরিশ্রম করেছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমার নেতা যারা বৃষ্টি দিয়ে তারা আমার দলের নেতা, তারা এখানে আমার সাথে বৃষ্টিতে ভিজে কষ্ট করে সকাল থেকে পরিশ্রম করে কচুয়ার এই প্রান্ত থেকে ওই প্রান্ত এবং পৌরসভা সহ সকল নেতৃবৃন্দ যারা এখানে আমার সাথে এসেছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী আমাদের মাঝে আমরা সবাই মিছিল বন্ধ করে আমরা মোশাররফ ভাইকে একটা প্রশ্ন করতে চাই। আমরা মোশাররফ ভাইকে একটা প্রশ্ন করতে চাই। মোশাররফ ভাই ধানের শীষ প্রতীক মানে আশাবাদী। যদি মোশাররফ ভাই ধানের শীষ প্রতীক না পায়।